Welcome.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুহুল আমিন তোমাদের সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনিঃশেষ ভালোবাসা ও হার্দিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের class. Let's start. Today I will discuss about the verb. আজ আমি তোমাদের সামনে ভার্ব নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা জেনে নিই ভার্বের অর্থ কি। ভার্বের অর্থ হচ্ছে ক্রিয়া। এই ভার্ব সম্পর্কে আজ আমি তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এই ভার্ব বা ক্রিয়া আসলে আসলো কোথা থেকে, আমি তোমাদের সর্বপ্রথমে সেই ব্যাপারটাই আগে বলতে চাই। এই ভার্ব বা ক্রিয়া আমরা পেলাম কোথা থেকে, তার আগে আমরা একটু এর আগের মানে পুরোনো ক্লাসগুলোর দিকে ফিরে যাই। সেটা হচ্ছে কি পার্টস অফ স্পিচ। কি বললাম? Parts of speech. এই parts of speech, parts of speech, parts of speech এর বাংলা অর্থ হচ্ছে বাক্যাংশ। বাক্যাংশ মানে বাক্যের এক একটি অংশকে বলা হয় পার্টস অফ স্পিচ। আমরা যদি এটাকে, এই বাংলা শব্দটাকে ভেঙে বলি একটু, তাহলে কি বাক্য যোগ অংশ দিয়ে হলো কি বাক্যাংশ। তার মানে বাক্যের এক একটি অংশকে বলা হয় পার্টস অফ স্পিচ। আমি যদি এখানে একটা বাক্য লিখি, আমি যদি একটা বাক্য বলি এখন, we drink water. কি বললাম? We drink water. এই সেন্টেন্সের মধ্যে উই একটা ওয়ার্ড, ড্রিঙ্ক একটা ওয়ার্ড, ওয়াটার একটা ওয়ার্ড, কিন্তু এটা হচ্ছে কি প্রোনাউন, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে নাউন। তাহলে এখানে এক একটা ওয়ার্ড আছে। এখন আমি একটা একটা করে বলবো, একটা অংশ, এটা একটা কি প্রোনাউন, এটা একটা কি ভার্ব, এটা একটা কি নাউন। তাহলে এই বাক্যের এক একটা যে অংশ, এই এক একটা অংশগুলোকেই বলা হচ্ছে কি? বাক্যাংশ। মানে বাক্যের এটা একটা অংশ, বাক্যের এটা একটা অংশ, বাক্যের এটা একটা অংশ। তার মানে এটারই বাংলা মানে হচ্ছে, পার্টস অফ স্পিচেরই বাংলা মানে হচ্ছে কি? বাক্যাংশ। তাহলে এই বাক্যের এক একটা অংশগুলোকে কি বলা হয়? পার্টস অফ স্পিচ বলা হয়। আর এই পার্টস অফ স্পিচ কত প্রকার? 8 প্রকার। আমরা শিখেছিলাম এর আগে, অনেক দিন আগে থেকে শিখে আসছি। এই পার্টস অফ স্পিচ হচ্ছে কি? 8 প্রকার। এই 8 প্রকার কি কি? এক নাম্বার হচ্ছে নাউন, তারপরে প্রোনাউন, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে verb, adverb, preposition, conjunction and interjection. এই পার্টস অফ স্পিচের 4 নাম্বার অংশ হচ্ছে এই VERB. কয় নাম্বার বললাম? 4 number. Noun, pronoun, adjective, verb. এই 4 নাম্বার VERB, এই VERB সম্পর্কেই আজ আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা প্রথমে বুঝতে পেরে গেলাম এই যে ভার্বটা অ্যাকচুয়ালি আসলো কোথা থেকে। তাহলে আমরা পেয়ে গেলাম যে এই ভার্বটা এসেছে পার্টস অফ স্পিচ থেকে, কারণ পার্টস অফ স্পিচের এটা হচ্ছে 4 নাম্বার অংশ। এবারে আমি তোমাদের এই ভার্বের ডেফিনেশন বলতে চাই। VERB actually কাকে বলে? What is the definition of verb? ভার্বের সংজ্ঞা কি? সংজ্ঞা বলতে কাকে বলে? তাহলে আমি প্রথমেই বলি VERB কাকে বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো করা, হওয়া ও থাকা বোঝায়। কি বললাম? যে ওয়ার্ড দ্বারা কোনো করা, হওয়া বা থাকা বোঝায়। অ্যাকচুয়ালি যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকেই কি বলা হয়? তাকেই VERB বা ক্রিয়াপদ বলা হয়। কি বলা হয়? VERB বা ক্রিয়াপদ বলা হয়। তাহলে আমরা জানতে পেরে গেলাম what is the definition of verb, ভার্বের সংজ্ঞা কি। আমরা একটা এক্সাম্পল মানে উদাহরণের সাহায্যে দেখে নিই। যেমন Raju is a doctor. Raju is a doctor. Raju হয় একজন ডাক্তার। তাহলে এই সেন্টেন্সের মধ্যে কি আছে? VERB আছে। কি আছে বললাম? VERB আছে। VERB কি? Is. আরো একটা বাক্য বলি, the birds fly in the sky. এখানে ফ্লাই হচ্ছে VERB। তাহলে এই প্রত্যেকটা বাক্যের মধ্যে অবশ্যই একটা না একটা VERB use করা হয়েছে। তাহলে এই ভার্বের গুরুত্ব কি? আসলে আমরা VERB কেন শিখবো? এই ভার্বগুলো কেন শিখবো আমরা?
আমাদের প্রত্যেককে খুব ভালোভাবে জানা উচিত। এর আগে আমি বলেছিলাম ওয়ার্ড সম্পর্কে। We can't make any kinds of word without a vowel. আমরা যেমন কোনো ভাওয়েল ছাড়া ওয়ার্ড তৈরি করতে পারি না, in the same way we can say here, একই রকম ভাবে আমরা এখানে বলতে পারি we can't make any kinds of sentence without a verb. Verb ছাড়া কোনো বাক্য তৈরি হয় না, কারণ verb is the heart of all sentences. আর এই ভার্ব হলো প্রত্যেকটা বাক্যের হৃৎপিণ্ড। প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে কি থাকে? হৃৎপিণ্ড থাকে বা হার্ট থাকে। যদি কোনো মানুষের সে হৃৎপিণ্ড বা হার্ট না থাকে তাহলে সে যেমন বাঁচতে পারবে না, ঠিক একই রকম ভাবে যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমরা ভার্ব ইউজ না করি তাহলে কোনো বাক্যই তৈরি হবে না। কারণ বাক্যে যদি ভার্ব না থাকে তাহলে সেই বাক্যটা হয়ে গেল কি? মিনিংলেস, অর্থহীন। কারণ সেই বাক্যের কোনো মানে থাকে না, মানে হয় না। এই কারণেই আমরা প্রত্যেকটা সেন্টেন্সে ভার্ব ব্যবহার করব, কারণ ভার্ব ছাড়া কোনো বাক্য তৈরি হয় না। তাহলে এই ভার্ব আমরা এখানে দেখি, এই যেহেতু এখানে লিখেছি, এখানে কি লেখা হয়েছে? Raju is a doctor R the birds fly in the sky. এই দুই সেন্টেন্সের মধ্যে দুটো ভার্ব ইউজ করা হয়েছে, একটা তো হচ্ছে ইজ আর একটা তো হচ্ছে ফ্লাই। তাহলে আমরা বুঝতে পেরে গেলাম এই দুটো সেন্টেন্সের মধ্যে কি ইউজ করা হয়েছে? ভার্ব ইউজ করা হয়েছে। কারণ যদি আমরা এই সেন্টেন্স থেকে ভার্বগুলো বাদ দিয়ে দিই তাহলে এর কোনো অর্থ হবে না, মানে অর্থ প্রকাশ করবে না। তাহলে এই ভার্বগুলোকে আমরা দেখতে পাই বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই ভার্বগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে। আজ আমি সেই দৃষ্টিকোণগুলির মধ্যে ভার্বকে আমরা প্রথমে যে কোনো দুটো দিকে ভাগ করব। যেমন এক নম্বর হচ্ছে কি প্রিন্সিপাল ভার্ব, আর একটা হচ্ছে কি অক্সিলারি ভার্ব। কি বললাম? ভার্বকে আমরা দুটি ভাগে ভাগ করি। প্রথমে ভার্বকে আমরা কয়টি ভাগে ভাগ করবো বললাম? দুটি ভাগে। একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর আরেকটি হচ্ছে অক্সিলারি ভার্ব। আমাদের প্রত্যেকের আরো একটা কথা মনে রাখা দরকার, এই প্রিন্সিপাল ভার্ব এর আর একটা নাম আছে, তাকে আমরা বলি মেইন ভার্ব। প্রিন্সিপাল ভার্বকে আমরা কি বলতে পারি? Main verb. কিন্তু ঠিক একই রকম ভাবে এই অক্সিলারি ভার্বেরও আরো একটা নাম আছে, সেটা কি? Helping verb. Helping verb. তাহলে আমরা জানতে পেরে গেলাম এই প্রিন্সিপাল ভার্বের আরো একটা নাম মেইন ভার্ব এবং অক্সিলারি ভার্বের আরো একটা নাম হেল্পিং ভার্ব।
প্রিন্সিপাল VERB বা মেন VERB এর বাংলা মানে কি? এর বাংলা মানে হচ্ছে প্রধান ক্রিয়া। কি বললাম? প্রধান ক্রিয়া। এবং এই অক্সিলারি VERB বা হেল্পিং ভার্বের বাংলা মানে কি? সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। তাহলে আমরা প্রথমেই এই প্রিন্সিপাল VERB বা মেন VERB বা প্রধান ক্রিয়া কাকে বলে তার ডেফিনেশন বা সংজ্ঞাটা জেনে নেব। প্রথমে আমি এখানে লিখে ফেলেছি প্রিন্সিপাল VERB কাকে বলে। যে সকল VERB স্বাধীনভাবে সেন্টেন্স বা বাক্যে ব্যবহার করা হয়। কি বললাম? যে সকল VERB স্বাধীনভাবে সেন্টেন্স বা বাক্যে ব্যবহার করা হয় তাকেই বলা হয় প্রিন্সিপাল VERB বা প্রধান VERB বা প্রধান ক্রিয়া। যেমন প্লে মানে খেলা করা, সিং মানে গান করা, রান মানে দৌড়ানো, ড্যান্স মানে নাচা, হেল্প মানে সাহায্য করা, এক্সেট্রা। এই অনেকগুলো VERB আছে, এর পরিমাণ অসংখ্য, অনেক। যেমন এখানে যেমন একটা বাক্য ইউজ করা হয়েছে, the bird fly in the sky. Fly মানে কি? ওড়া। তাহলে এখানে পাখিরা আকাশে ওড়ে। তাহলে এখানে কি ব্যবহার করা হয়েছে? একটা প্রিন্সিপাল VERB বা মেন VERB use করা হয়েছে। তারপরে আমরা জেনে নেব সংজ্ঞা, অক্সিলারি VERB কাকে বলে। অক্সিলারি VERB, যে সকল VERB অন্য ভার্বের ভয়েস, মুড বা টেন্স গঠন করতে সাহায্য করে তাকে অক্সিলারি VERB বা সাহায্যকারী ক্রিয়া বলা হয়। সাহায্যকারী ক্রিয়া বলতে আমরা অনেকগুলো জানি, যেমন am, is, are, was, were, do, does, did, have, has, had, shall, should, can, could, will, would, may, might, must, ought to, used, need, dare, এগুলো হচ্ছে সবই কি? সবই হচ্ছে অক্সিলারি VERB। তাহলে এখানে আমি অনেকগুলো লিখে ফেলেছি। টোটাল অক্সিলারি VERB হচ্ছে কয়টা? 24টা। যদি আমরা বলি টোটাল অক্সিলারি VERB কত? 24টি। আর প্রিন্সিপাল VERB অসংখ্য, অনেক আছে, বলার নেই। এখন আমরা চিনব কিভাবে এই অক্সিলারি VERB এবং মেন ভার্বগুলো। ভার্বের অনেকগুলো ফর্ম আছে, এই ভার্বের অনেকগুলো ফর্ম আছে। আমরা যেমন এই ভার্বগুলোর ফর্ম টেন্স অনুসারে দেখি, তো ভার্বের প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম যাকে আমরা সংক্ষেপে কি বলি? VERB 1 বা V1। তারপরে ভার্বের পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম মানে যাকে আমরা VERB 2 বা V2 বলে জানি। পাস্ট পার্টিসিপল ফর্ম মানে ভার্বের 3 নাম্বার ফর্ম, ভার্বের V3 যাকে বলা হয় বা VERB 3 বলা হয়। তাহলে এই সমস্ত যে VERB আছে, যে সমস্ত, তারপরে আবার হয় যেমন জেরান্ড ফর্ম, জেরান্ড ফর্ম বলতে কি ভার্বের সঙ্গে আইএনজি লাগিয়ে থাকে, যে আইএনজি লাগাতে হয়। তারপর হচ্ছে ইনফিনিটিভ ফর্ম, যেমন to plus V1, to থাকবে TO two, তার সঙ্গে থাকবে ভার্বের 1 নম্বর ফর্ম। তাহলে এইগুলো হচ্ছে সব কি ভার্বের ফর্ম। তাহলে অ্যাকচুয়ালি এই প্রিন্সিপাল VERB বা মেন ভার্বের টোটাল 5টা ভাগ, কিন্তু টেন্সে 3টা।
সেই সমস্ত ভার্বগুলোর, যে সমস্ত ভার্বগুলো দেখো আমরা কিনা যে তিনটে ফর্ম থাকে বা পাঁচটা ফর্ম থাকে, তাহলে আমরা বুঝে নেবো সেগুলো কি, সেগুলো হচ্ছে সব প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্ব। কিন্তু এই অক্সিলারি ভার্বগুলো সে সমস্ত ফর্মগুলো থাকে না। এই অক্সিলারি ভার্ব টোটাল কয়টা বললাম? 24টি। আমি সেই 24টি অক্সিলারি ভার্ব বা এই অক্সিলারি ভার্বের তোমাদের সামনে আলোচনা করব। এই অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব, এই অক্সিলারি ভার্ব হেল্পিং ভার্বের আমি আজকে ক্লাসিফিকেশন করব। ক্লাসিফিকেশন মানে শ্রেণী বিভাগ। ইংরেজি ভাষায় টোটাল অক্সিলারি ভার্বের পরিমাণ 24টি। কয়টি বললাম? 24টি। ইংরেজিতে টোটাল অক্সিলারি ভার্বের পরিমাণ হচ্ছে 24টি। 24টি। এই অক্সিলারি ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়। কি ভাগে বললাম? কয় ভাগে বললাম? দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি আর একটা হচ্ছে মোডাল অক্সিলারি। কয় ভাগে বললাম? দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি আর একটা হচ্ছে মোডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারি আর একটা হচ্ছে মোডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারি এবং মোডাল অক্সিলারি। এবার আমি এই প্রাইমারি অক্সিলারিকে ভাগ করব। এই প্রাইমারি অক্সিলারিকে আবার তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে বললাম? তিন ভাগে। এক নাম্বার হচ্ছে টু বি ভার্ব। কি বললাম? To be verb. দুই নম্বরে to have verb, to have verb এবং তিন নম্বরে টু do verb. তাহলে এই প্রাইমারি অক্সিলারিকে আবার তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে বললাম? তিন ভাগে। To be verb, to have verb এবং টু do verb. আর এই টু বি ভার্ব টোটাল পাঁচটি। কয়টি বললাম এটা? পাঁচটি। টু have verb তিনটি, আর টু do verb এটাও আবার তিনটি। টু বি ভার্ব কয়টি? পাঁচটি। কি কি? Am, is, are, was, were. তার মানে এই এম, is, আর এবং ওয়াজ, ওয়ার, এই এম, is, আর, Am, is, are present form, was, were past form. Have verb তিনটি, কি কি? Have, has. Have হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং হ্যাড, হ্যাড হচ্ছে কি? Past form. তাহলে এই টু have ভার্বকেও আমরা তিনটি ভাগে তিনটি পেলাম। Have, has, এটা হচ্ছে প্রেজেন্ট এই দুটো, আর হ্যাড হচ্ছে পাস্ট। এবার আমরা টু do verb, এটা আমরা তিনটা জানি, যেমন do, does এবং পাস্ট ফর্ম did. তাহলে আমরা পেয়ে গেলাম টোটাল প্রাইমারি অক্সিলারি কত? এখানে পাঁচটা, এখানে তিন, আর এখানে তিন। তাহলে 3 আর 3 6, আর পাঁচে 11। তাহলে প্রাইমারি অক্সিলারির পরিমাণ কত? 11টি। আমরা বলেছি এখানে যে টোটাল অক্সিলারি ভার্ব হচ্ছে 24টি। তাহলে এই 24টির মধ্যে যদি দুটো ভাগ করা হয়, একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি, একটা হচ্ছে মডাল অক্সিলারি। তাহলে দুটো ভাগ, যদি প্রাইমারি অক্সিলারি 11টা হয়, তাহলে ওই 24 থেকে 11 বাদ দিলে থাকে কত? 13। তাহলে এই 13টি হচ্ছে কি? এই 13টি হচ্ছে মডাল অক্সিলারি। মডালগুলো কি কি? যেমন আমি এখানে লিখে ফেলি, যেমন shall, should, can, could, will, would, may, might, must, ought to, used to, need, dare. তাহলে এই 13টা হচ্ছে মডাল অক্সিলারি। কয়টা বললাম? এই 13টা হচ্ছে মডাল অক্সিলারি। তাহলে আমরা মোটামুটি ভাবে এই ভার্বে যে কতগুলো ভাগ বা ক্লাসিফিকেশন আমরা মোটামুটি ভাবে বুঝতে পেরে গেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। বাই।